প্রখ্যাত সাংবাদিক এবিএম মুসা সাংবাদিকতার জগতে ছিলেন বিরল ব্যক্তিত্ব। তিনি ছিলেন কিংবদন্তি ও সাংবাদিকতার দিকপাল। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এবিএম মূসা-সেতারা মূসা ফাউন্ডেশনের আজীবন সম্মাননা প্রদান অনুষ্ঠানে আজীবন সম্মাননায় ভূষিত হয়ে বাসস সাবেক এমডি সাংবাদিক আমানুল্লাহ এসব কথা বলেন।
এবিএম মুসা তার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় দ্বারা নিজেকে একজন সফল সাংবাদিক হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। সব কিছু মিলিয়ে সাংবাদিকতার জগতে এবিএম মুসা ছিলেন প্রবল প্রতাপশালী এক বিশাল ব্যক্তিত্ব। যখনই কোনো মহল থেকে সাংবাদিকতা ও সাংবাদিকদের মর্যাদা হানিকর কোনো অপচেষ্টা হয়েছে, মুসা ভাই তার শক্ত প্রতিবাদ করেছেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এ সময় বর্ষিয়ান সাংবাদিক আমানুল্লাহকে আজীবন সম্মাননা প্রদান ক্রেস্ট তুলে দেন ফাউন্ডেশনের সভাপতি মরিয়ম সুলতানা মুসা রুমা। সাহিত্য ও সাংবাদিকতার আন্তঃসম্পর্ক শীর্ষক স্মারক বক্তব্য দেন কবি ও লেখক জাতীয় প্রেস ক্লাবের সভাপতি এবং দৈনিক কালের কণ্ঠ সম্পাদক হাসান হাফিজ।
সাহিত্য একক ব্যক্তির কাজ, নিভৃত সাধনা। বিপরীতে সাংবাদিকতা হচ্ছে সামষ্টিক উদ্যোগ। সাহিত্য গণমাধ্যমের প্রিন্ট, ইলেকট্রনিক বা বৈদ্যুতিন মূলমন্ত্র আমি নয়, আমরা। অতি অবশ্যই এটি একটি টিম ওয়ার্ক। উদাহরণ হিসেবে বলা যায়, একজন রিপোর্টার চাঞ্চল্যকর জনগুরুত্ব সম্পন্ন কোনো ব্রেকিং নিউজ পেয়ে গেলেও এককভাবে সেটা শ্রোতা, দর্শক, পাঠকের কাছে পৌঁছাতে পারেন না। তাকে নির্ভরশীল হতে হয় আরও কয়েকজনের উপর, সম্পাদনার টেবিল, ছাপা বা ব্রডকাস্টিংয়ে নিয়োজিত কর্মীদের উপর।
আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনা।
এর আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের সহকারী অধ্যাপক মৃদুলা সমাদ্দারের কণ্ঠে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের গান পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক রুবায়েত ফেরদৌসের সঞ্চালনায় নারী সাংবাদিক নাসিমুল আরা হক মিমু, ফাউন্ডেশনের সভাপতি মরিয়ম সুলতানা মুসা রুমা, কোষাধ্যক্ষ ব্যারিস্টার আফতাবউদ্দিন, নির্বাহী সদস্য অধ্যাপক ডক্টর শারমিন মুসা সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।